হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। আমি আজকে এ পর্বে আলোচনা করব অধ্যায় 12 উপাত্ত সংগ্রহ বিন্যস্তকরণের 141 পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা, আমি তোমাদেরকে অতি সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো আমরা কথা না বাড়িয়ে অঙ্কগুলো শুরু করি। বলছে দানের সারণীতে মিতার শ্রেণীর শিক্ষার্থীরা কতজন কোন প্রাণী পছন্দ করে তার বিবরণ দেওয়া আছে। স্তম্ভ লেখটি আঁকি। এখানে দেখতে পাচ্ছ যে প্রাণীর নাম, শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে, কে কতজন পছন্দ করে কোন প্রাণী সেটা দেওয়া আছে। যে বাঘ পছন্দ করছে 9 জন, হাতি পছন্দ 11 জন, জলহস্তী 4 জন, সিংহ পছন্দ করে 7 জন, চিতাবাঘ হচ্ছে 3 জন। মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 34 জন। এখন এটা আমাদেরকে স্তম্ভ লেখ আঁকতে হবে। তোমরা যে দেখতে পাচ্ছ স্তম্ভের একটা ছক দেওয়া আছে, এটা কিভাবে আঁকতে হবে এবং কিভাবে সংখ্যাগুলো বসাতে হবে সেগুলোর বিবরণ এখানে দেওয়া আছে। তো এত কিছু পড়ার দরকার নাই, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি কোথায় কি হবে। আমরা নিচে লিখবো সবসময় প্রাণীর নামগুলো, ঠিক আছে। আর এখানে লম্ব অক্ষে এটা হচ্ছে তোমার সবসময় শিক্ষার্থীর সংখ্যা দেবো, ঠিক আছে। তো এটার কয়েকটা পার্ট আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে দিতে হয় তোমার এই স্তম্ভলেখের শিরোনাম দিতে হয়, অর্থাৎ এটা কি সম্পর্কে। যেমন এটা আমরা বের করছি যে শিক্ষার্থীর প্রিয় প্রাণী, এখানে নাম দিতে হবে শিক্ষার্থীর প্রিয় প্রাণী। এখানে আমরা দেখতে পাচ্ছি ক আর খ, এটাকে বলে ভূমি অক্ষ, ভূমি অক্ষ বরাবর ক খ দিতে হয়, আর লম্ব অক্ষ বরাবর ক গ দিতে হয়। আর ভূমি অক্ষে সবসময় এখানে প্রাণীর নামগুলো হবে, অর্থাৎ যা চাইবে সেখানে যানবাহনের নাম থাকলে যানবাহন, তারপর তোমার ফলের নাম থাকলে ফলের নাম, অর্থাৎ যেগুলো তোমার ছকে এ পাশে দেওয়া থাকবে নামগুলো সবসময় নিচ দিকে হবে, অর্থাৎ ভূমি অক্ষে হবে। আর লম্ব অক্ষে সবসময় শিক্ষার্থীর সংখ্যা বা যানবাহনের সংখ্যা, ফলের সংখ্যা, এগুলো তোমার হবে এই লম্ব অক্ষে, অর্থাৎ ক গয়ে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রাণীর নাম, আর এখানে হচ্ছে শিক্ষার্থীর নাম হবে। এই বিবরণগুলো তোমার এখানে কথাগুলো লেখা আছে, জাস্ট যে কোথায় কোনটা হবে। তো আমি তোমাদেরকে সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কারণ এগুলো তোমাদের লিখতে হবে না, পড়তে হবে না, জাস্ট এটা কিভাবে করতে হবে সেটাই বলেছে, আর আমি সেটাই তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তাহলে এখানে কি হবে, শিরোনাম, অর্থাৎ স্তম্ভটা লেখাটি কি সম্পর্কিত, এখানে হবে প্রাণীর নাম, এখানে যে প্রাণীগুলো আছে সে প্রাণীর নামগুলো লিখবো, আর এখানে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। তো আমি চলো তোমাদেরকে কিভাবে এটা ছক কাটতে হবে, কিভাবে করতে হবে আমি প্র্যাকটিক্যালে তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে তোমরা আরও বুঝতে পারবা। তাহলে এখানে আমাদের বলেছিল কি এই ছকটা দেওয়া আছে, ঠিক আছে। তো চলো আমরা ছক উঠানোর দরকার নাই, তো আমরা সরাসরি স্তম্ভ লেখটির জন্য ছক কাটবো। তো চলো কাটি। তো আমরা প্রথমে এখানে ভূমি অক্ষ বরাবর একটা রেখা নিয়ে নিব, লম্ব অক্ষ বরাবর নিয়ে নেব।
তো আমরা এখানে একটু দেখে নিব যে সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা কতজন আছে, 11 জন আছে। তাহলে আমরা এখানে 12টি ঘর কাটবো, 1 2 3 করে, ঠিক আছে। আর নিচে দেখতে পাচ্ছি আমরা 1 2 3 4 5টা প্রাণীর নাম আছে। তাহলে আমরা যেহেতু প্রতি এক ঘর পর পর কাটতে হয়, তাহলে এক ঘর পর পর যদি আমরা কাটি 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা ঘর কাটতে হবে। তো আমরা ঘরগুলো যখন কাটবো যেন আমাদের ঘরগুলো বর্গা আকৃতির হয়, অর্থাৎ চার কোণা যেন হয়, সমান যেন হয় সব দিকে, ঠিক আছে। তো আমি আঁকার সুবিধার্থে আমি খাতাটা একটু ঘুরে নিচ্ছি, তোমরাও চাইলে ভাবে আঁকতে পারো। যে আমি ঘুরিয়ে নিলাম যেভাবে, তাহলে আমাদের টানাটা দাগ কাটাটা সহজ হবে। যে 1টা 2টা 3টা 4টা 5টা 8 9 10 11, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11, ঠিক আছে। তোমরা এটা ছোট বড় বলে নয়, তোমরা আরও চাইলে বড় করে কাটতে পারো, আবার আমার মতো চিকন করেও কাটতে পারো, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার এই পাশে আমরা কাটবো 1 1 2 3 4 5 6 7 8 9 10 11, 12টা হয়ে গেছে। কম বেশি হলে সমস্যা নাই, কম হলে সমস্যা, বেশি হলে সমস্যা নাই, ঠিক আছে। যেখানে বেশি হয়েছে আমরা এটা মিশিয়ে দেব। তাহলে আমরা এখানে কি দেব, এখন নামগুলো লিখে নিব। তো প্রথমে কি আছে, বাঘ দেওয়া আছে, এক ঘর পর পর লিখবো আমরা, ঠিক আছে। প্রথমে হচ্ছে বাঘ, তারপর আছে হাতি, এক ঘর পর পর হাতি, তারপর আছে তোমার জলহস্তি, জলহস্তি, তারপর আছে সিংহ, তারপরে আছে চিতাবাঘ, চিতাবাঘ। তাহলে এটার নাম কি হবে? এটার নাম হবে প্রাণীর নাম, প্রাণীর নাম। এ পাশে হবে শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা। এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ অক্ষ, আর এটা হচ্ছে তোমার গ, ঠিক আছে। এখানে প্রত্যেকটা মান 0 থেকে 1 করে বাড়বে, 1 2 3, অর্থাৎ প্রত্যেকটা এ পর্যন্ত দাগ হচ্ছে 1 1 করে, যে 1 2 3 4 5 6 7 8 9 10 11। এখন এখানে শিরোনাম লিখতে হবে। এখানে শিরোনাম কি লিখবো? শিক্ষার্থীদের প্রিয় প্রাণী, শিক্ষার্থীদের প্রিয় প্রাণী, অর্থাৎ কোন প্রাণী কতজন শিক্ষার্থী পছন্দ করে। এখন আমরা এখানে যেভাবে কাটবো সেটা হচ্ছে, প্রথমে আছে কয়জন দেখো, বাঘ আছে হলো কয়জন, 9 জন। তাহলে আমরা 9 পর্যন্ত এখানে ঘর কেটে দেবো হবে। তোমরা চাইলে এভাবেও রং করতে পারো, ঠিক আছে। পরীক্ষাতে সময় অনুযায়ী যেভাবে সময় পাবা সেভাবে তোমরা করবা। তারপর হাতি পছন্দ করছিল কয়জন, 11 জন, এই যে 11 জন। তাহলে এখান পর্যন্ত আমরা এটাকে পূরণ করে দেব। তারপর জলহস্তি পছন্দ করছিল কয়জন, 4 জন, তাহলে এই যে 4। তারপর সিংহ হচ্ছে 7 জন, তাহলে এই যে 7। তারপর চিতাবাঘ কয়জন, 3 জন, তাহলে এই যে পর্যন্ত 3। তাহলে এটাই ছিল আমাদের স্তম্ভ লেখ। স্তম্ভ লেখ সবসময় কি হয়, এক ঘর ফাঁকা ফাঁকা হয়, অর্থাৎ পোলের মতো দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। লম্বা লম্বা হয়ে পোল যেমন খাড় হয়ে দাঁড়িয়ে থাকে ঠিক সেরকম এটা দাঁড়িয়ে থাকে, তাই এটাকে স্তম্ভ বলা হয়। স্তম্ভ মানে হচ্ছে খুঁটি, অর্থাৎ পোলের মতো হয়ে এক ঘর পর পর ফাঁকা দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই 141 পৃষ্ঠার অঙ্ক ছিল। তোমরা আশা করি অঙ্কটি বুঝেছ। তো আজকে এ পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবে। দেখা হবে পরবর্তী নতুন পর্বে। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।